রূপালী নদী রে, রূপ দেখা তোর হইয়াছি পাগল, ও রূপালী নদী রে, রূপ দেখা তোর হইয়াছি পাগল। প্রিয় বন্ধুরা, এটা চাঁদপুরের শাহরাস্তির সেই বিখ্যাত ডাকাতিয়া নদী। নিজের এলাকায় এরকম সুন্দর একটা জিনিস, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ দেখে খুবই ভালো লেগে গেল। বন্ধুরা, আপনাদেরকে আমন্ত্রণ রইল, আপনারাও এখানে ঘুরতে আসবেন, চাঁদপুরের শাহরাস্তির সৌন্দর্য উপভোগ করবেন। আমাদের পিছনে কিন্তু walkway রয়েছে, আমরা কিছুক্ষণ পরে ওয়াকওয়েতে যাব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমরা আজকে চাঁদপুরের শাহরাস্তি থানার সেই বিখ্যাত ওয়াকওয়েতে আসলাম। এই যে দেখুন, এটা কিন্তু বিআইডব্লিউটিএ নির্মাণ করেছে। এই যে পাশে দেখুন সেই বাংলাদেশের ঐতিহাসিক সেই ডাকাতিয়া নদী, যেটা চাঁদপুর দিয়ে, চাঁদপুরের শাহরাস্তি দিয়ে প্রবাহিত হয়েছে এবং সেটা চাঁদপুরে গিয়ে তিন নদীর মোহনা পদ্মা, মেঘনা, ডাকাতিয়া একযোগে সেখানে একটি আহ মোহনা সৃষ্টি হয়েছে। এটাও বাংলাদেশে বিখ্যাত আহ সোয়াসপ নো গ্রাউন্ডের মতোই। আহ তো দর্শক বন্ধুরা, এটা শাহরাস্তির মানুষের জন্য খুবই সুন্দর একটা জিনিস সরকার করেছে। এদিক দিয়ে বিকেলবেলা হাজার হাজার মানুষ আসে, ঘোরাফেরা করে এই ওয়াকওয়েতে, আনন্দ উপভোগ করে এবং সেটা তখন খুব সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়। দর্শক, আসলে আমি প্রথম এসেছি, ওইদিকেও ওই যে riverview একটি সেন্টার রয়েছে, কমিউনিটি সেন্টার বা পার্ক যেটাই বলেন না কেন। আবার এদিকেও কিন্তু একটি কফি এলাকা, কফি শপ বলে এটাকে, হয়েছে। তো এরকম একটা খোলামেলা প্রাকৃতিক পরিবেশে এই ধরনের একটি স্থাপনা, দর্শক বন্ধুরা, এটা বাংলাদেশে খুবই রেয়ার একটা জিনিস এবং প্রকৃতির সাথে নিজেকে একাত্ম করার জন্য এই ধরনের পরিবেশে আসা খুবই দরকার। আর আসলে মন ভালো হয়ে যাবে। দেখেন কত সুন্দর স্থাপনা করেছে, পুরা পথ জুড়ে এই পাশে যত দূর যাবেন আপনি এই walkway দেখতে পাবেন।
এটা কয় কিলো পড়ছে?
এটা আসলে আমার কাছে সঠিক আমি বলতে পারি না, তাও দুই তিন কিলো, তিন চার কিলো তো হবে। ওইদিকে একদম শেষ মাথা পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে হচ্ছে, হয়েছে, বা অদূর ভবিষ্যতে আরো ওইদিকেও হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ওইদিকে তো আপনার এই যে গন্ধর্বপুর ব্রিজ রয়েছে, এই ব্রিজের ওই পারেও কিন্তু অনেক ডেভেলপ, খুব সুন্দর এই জায়গা। এখানে না আসলে আসলে সৌন্দর্য আপনি কিছু বুঝতে পারবেন না। আর বিশেষ করে বিকালে যখন প্রচুর মানুষ হয় তখন এই জায়গাটা আরো পেয়েছেন। সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা শাহরাস্তি ঘুরতে আসবেন। শাহরাস্তির ইতিহাস, ঐতিহ্য এগুলো যদি আপনারা জানেন, আপনাদের আশা রাখি ভালো লাগবে এবং দেশ সম্পর্কে, দেশ মাতৃকা সম্পর্কে আপনাদের অনেক কিছু ধারণা, জ্ঞান লাভ হবে। তো দর্শক বন্ধুরা, শাহরাস্তি ওয়াকওয়ে থেকে আপনাদেরকে welcome জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, শাহরাস্তি ওয়াকওয়ে থেকে আপনাদেরকে স্বাগত। এই যে এটা হচ্ছে riverview কফি এবং রেস্টুরেন্ট। এটা ব্রিজের পশ্চিম পাশে। এখানে বিকেলবেলা প্রচুর পরিমাণে জনসমাগম হয়, পার্কের মতো সুন্দর পরিবেশ করা হয়েছে। এটি একটি কফি শপ বনাম পার্ক এরিয়া। তো সুন্দর, মানুষ প্রচুর পরিমাণে এখানে বিকেলবেলা এসে সময় কাটায়। দর্শক, বাচ্চাদেরকে নিয়ে আসলে আপনারা আনন্দ পাবেন। বিভিন্ন ধরনের পাখি, তারপর জেব্রা, হাতি, ঘোড়া ইত্যাদির মূর্তি করা হয়েছে। বেশ ভালো, সুন্দর। আসলে আমি এর আগে এখানে আসি নাই, যার ফলে আমি বলতে পারবো না। এটা এই যে riverview coffee shop. দর্শক, শাহরাস্তিতে আসলে অনেক সুন্দর অনেক কিছুই রয়েছে, না আসলে বোঝা যাবে না। ওই যে river view cafe and restaurant. দর্শক বন্ধুরা, আপনারা আসবেন এখানে, উপভোগ করবেন, আপনাদের ভালো লাগবে, প্রকৃতির সাথে আপনারা একাত্ম হতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।